আজকে আমরা হজরত মির্জা মসরুর আহমেদের নেতৃত্বের একটা বিশেষ দিক নিয়ে একটু গভীরভাবে দেখব।
হ্যাঁ, আর আমাদের হাতে যে সূত্রগুলো এসেছে সেগুলো বেশ বৈচিত্র্যময়।
ঠিক, একদিকে যেমন আছে সুইজারল্যান্ডের একটা সাংগঠনিক বৈঠকের খুঁটিনাটি, তেমনি আছে তরুণদের জন্য একটা আন্তর্জাতিক কোর্সের ভাষণ।
আর সবশেষে তার একটা জুমার খুতবার সারসংক্ষেপও আছে।
কিন্তু আমার মাথায় প্রথমেই একটা প্রশ্ন আসছে। এই তিনটা ঘটনা, ধরুন একটা প্রশাসনিক বৈঠক, একটা যুব প্রশিক্ষণ আর একটা ধর্মীয় ভাষণ, এগুলো কি আদৌ এক সুতোয় বাঁধা?
খুব ভালো একটা প্রশ্ন। মানে আপাতদৃষ্টিতে এগুলোকে তো বেশ আলাদা মনে হতে পারে।
তাই তো, মনে হতে পারে আমরা অসংযুক্ত ঘটনাগুলোকে একসাথে জুড়ে একটা গল্প তৈরির চেষ্টা করছি।
আসলে তা নয়। একটু গভীরে গেলেই দেখা যাবে এই তিনটি সূত্র আসলে একই কিয়াদা দর্শনের তিনটি ভিন্ন প্রতিচ্ছবি।
ইন্টারেস্টিং, কিভাবে?
দেখুন, একটাতে বোঝা যায় তার কাজের কিভাবে, আরেকটিতে কাদের জন্য এবং শেষটিতে বোঝা যায় সেই কাজের মূল কেন। আমার মনে হয় এগুলোকে একসাথে দেখলেই পূর্ণাঙ্গ চিত্রটা ফুটে উঠবে।
বেশ আকর্ষণীয় ধারণা। তাহলে চলুন এই চিত্রটাকেই উন্মোচন করার চেষ্টা করা যাক। শুরু করি সুইজারল্যান্ডের ঘটনাটা দিয়ে।
আচ্ছা।
সেখানে তিনি মজলিস আনসারুল্লাহর ন্যাশনাল আমেলার সাথে একটি বৈঠক করেন, মানে সংগঠনের ৪০ সদস্যদের জাতীয় কার্যনির্বাহী পরিষদের সাথে।
হ্যাঁ, এবং এটা কিন্তু কোনো সাধারণ বক্তৃতা ছিল না, এটা ছিল সরাসরি একটা প্রশ্নোত্তর পর্ব। প্রত্যেক বিভাগীয় প্রধানকে তাদের কাজের রিপোর্ট দিতে হচ্ছিল।
আর এখানেই তার কাইয়াদা পদ্ধতির মূল বৈশিষ্ট্যটা ধরা পড়ে, তাই না?
একদম। যেমন ধরুন, অর্থ সম্পাদকের কাছে তার প্রথম প্রশ্নটাই ছিল খুব নির্দিষ্ট।
কি ছিল প্রশ্নটা?
তিনি জানতে চেয়েছেন সংগঠনে মোট কতজন সদস্য উপার্জন করেন এবং তাদের মধ্যে ঠিক কতজন নির্ধারিত হারে চাঁদা দেন। তিনি কোনো আনুমানিক উত্তর চাননি।
চেয়েছেন নক্কর ডেটা।
হ্যাঁ, একদম নক্কর ডেটা।
তার মানে এটা অনুমানের উপর ভিত্তি করে নয়, বরং তথ্য দিয়ে কাজ মূল্যায়নের একটা চেষ্টা। কিন্তু এটা তো যে কোনো ভালো ম্যানেজারের মধ্যেই দেখা যায়। এখানে বিশেষত্বটা কোথায়?
বিশেষত্বটা হল ডেটা ব্যবহারের উদ্দেশ্য। কর্পোরেট জগতে ডেটা ব্যবহার করা হয় মূলত পারফরম্যান্স মাপার জন্য, তাই না?
হ্যাঁ, ঠিক।
আর এখানে দেখা যাচ্ছে ডেটা ব্যবহার করা হচ্ছে ব্যক্তিগত অঙ্গীকার আর আধ্যাত্মিক সংযোগকে জাগিয়ে তোলার একটা উপলক্ষ হিসেবে।
আচ্ছা আচ্ছা।
তিনি শুধু জানতে চাননি কারা চাঁদা দিচ্ছেন না, তিনি এটাও জানতে চেয়েছেন যে যারা দিতে পারছেন না তারা কি যথাযথ প্রক্রিয়া অনুসরণ করে অনুমতি নিয়েছেন। মানে ফোকাসটা সততা আর দায়িত্ববোধের ওপর।
এটা তো একটা অসাধারণ দৃষ্টিকোণ। আর এই একই মানসিকতার প্রতিফলন আমরা অন্য বিভাগেও দেখি।
অবশ্যই।
যেমন সেহাতে জিসমানি বা শারীরিক স্বাস্থ্য বিভাগের প্রধানকে তিনি যে প্রশ্নটা করেন, সেটা শুনে আমি তো অবাক।
হুম।
বলুন তো কোনটা?
তিনি জিজ্ঞেস করেন, আপনি নিজে সপ্তাহে কতদিন জিমে যান?
ঠিক তাই। এই একটা প্রশ্নেই তো পুরো দর্শনটা পরিষ্কার হয়ে যায়।
যে নেতৃত্বকে উদাহরণ স্থাপন করতে হবে।
একদম। আপনি যে বিভাগের দায়িত্বে আছেন সেই বিভাগের আদর্শ আপনার নিজের জীবনে প্রতিফলিত হচ্ছে কিনা সেটাই আসল কথা। এটা শুধু পদ ধরে রাখা নয়, এটা হলো জীবন্ত উদাহরণ হয়ে ওঠা।
আর এরপরের ঘটনাটা তো আরও নাটকীয়।
কোনটা?
যখন তিনি জানতে পারলেন যে সেই সম্পাদক দায়িত্ব নেওয়ার ১৫ দিন পরেও পূর্ববর্তী সম্পাদকের ফাইলপত্র বুঝে নেননি।
ও হ্যাঁ, তখন তিনি বেশ কঠোরভাবে কাজের ধীরগতির কথা মনে করিয়ে দেন।
বলেন, এই ধরনের দায়িত্ব বুঝে নিতে তো আধ ঘণ্টা লাগার কথা, ৬ মাস নয়।
৬ মাস! এটা শুনলে যে কোনো ম্যানেজার অবাক হবেন। মানে সময়ানুবর্তিতা আর দায়িত্বের প্রতি যে একাগ্রতা দাবি করা হচ্ছে তা সত্যি অন্য স্তরের।
এর মাধ্যমে তিনি একটা বার্তাই দিচ্ছেন, স্বেচ্ছাসেবী কাজ মানে হেলাফেলা নয়।
বরং এর গুরুত্ব পেশাদারি কাজের চেয়েও বেশি।
কোরআনের শিক্ষা বিষয়ক সম্পাদকের সাথেও তো একই রকম আলোচনা হয়। তাকে বলা হয়, কার্যনির্বাহী পরিষদের সদস্যদের আগে নিজেরা নমুনা হতে হবে, তারপর তারা অন্যদের উৎসাহিত করতে পারবে।
হ্যাঁ, যেমন তিনি পরামর্শ দেন যে আমেলার সদস্যদের প্রথমে নিজেরা ওয়াকফে আরজি বা অস্থায়ী জীবন উৎসর্গে অংশ নিতে হবে।
তার মানে ওপর থেকে শুধু নির্দেশ দেওয়া নয়, বরং নিজে করে দেখানো, এটাই হলো মূলনীতি।
ঠিক, এই যে ব্যক্তিগত জবাবদিহিতা এবং হাতে কলমে কিয়াদা, এটা সংগঠনকে নিচ থেকে শক্তিশালী করে তোলে।
কর্মীরা তখন নেতাকে শুধু একজন প্রশাসক হিসেবে দেখে না, বরং একজন পথ প্রদর্শক হিসেবে দেখে।
যিনি নিজেও একই পথে চলছেন।
আচ্ছা, এই যে ব্যক্তিগত জবাবদিহিতার কথা হলো, এটা তো সংগঠনের ভেতরের ব্যাপার। বাইরের দিকে, যেমন প্রচারের ক্ষেত্রে, এই মানসিকতাটা কিভাবে কাজ করে?
এই অংশটা আমার সবচেয়ে আকর্ষণীয় লেগেছে।
সুইজারল্যান্ডের মতো একটা দেশে, যেখানে মানুষ ধর্ম নিয়ে খুব একটা মাথা ঘামায় না, সেখানে তার নির্দেশনা কি ছিল?
তিনি তাবলিগ বা প্রচার বিভাগের সম্পাদকের কাছে তাদের কাজের বিবরণ শোনেন, যেমন তারা একটা প্রদর্শনী করেছে। কিন্তু তিনি এতে সন্তুষ্ট নন।
তাই?
হ্যাঁ, তিনি জানতে চান প্রদর্শনীতে সারাদিনে কতজন মানুষ এসেছিলেন। উত্তর আসে প্রায় ১০০ জন।
১০০ জন তো খুব একটা খারাপ সংখ্যা নয়।
না, ঠিক, কিন্তু তিনি সংখ্যায় আটকে থাকেননি। তার পাল্টা প্রশ্ন ছিল, সুইজারল্যান্ডের বেশিরভাগ মানুষ তো ধর্মের ব্যাপারে আগ্রহী নয়, তাদের মধ্যে আগ্রহ কিভাবে তৈরি করা যায়?
বাহ, মানে তিনি প্রচলিত পদ্ধতির কার্যকারিতাকে চ্যালেঞ্জ করছেন।
একদম। তিনি শুধু কাজের রিপোর্ট শুনে সন্তুষ্ট হচ্ছেন না, বরং ফলাফলের গভীরে যেতে চাইছেন এবং নতুন পথ খোঁজার জন্য চাপ দিচ্ছেন।
অর্থাৎ তিনি শুধু জানতে চাইছেন না যে কি করা হয়েছে, বরং জানতে চাইছেন এর ফলে কি পরিবর্তন এসেছে।
এবং ভবিষ্যতে আরও ভালো কি করা যেতে পারে। তিনি একটি সুসংহত কৌশলের কথা জানতে চাইছেন।
এর মাধ্যমে তো তিনি স্থানীয় দলকে চ্যালেঞ্জ করছেন যেন তারা নিজেদের প্রেক্ষাপট অনুযায়ী সৃজনশীল সমাধান খুঁজে বের করে।
ঠিক।
তিনি এমন কোনো কৌশল চাপিয়ে দিচ্ছেন না যা হয়তো অন্য দেশে সফল কিন্তু সুইজারল্যান্ডে অকার্যকর। এটা স্থানীয় বাস্তবতাকে সম্মান করা এবং স্থানীয় নেতৃত্বকে ক্ষমতায়ন করার এক দারুণ উদাহরণ।
এরপর তিনি ইসার বা জনকল্যাণ বিভাগের সম্পাদকের দিকে ফেরেন এবং এমন একটা প্রশ্ন করেন যা পুরো আলোচনার মোড় ঘুরিয়ে দেয়।
হ্যাঁ, ওই প্রশ্নটা খুবই গুরুত্বপূর্ণ।
তিনি জানতে চান যে সুইজারল্যান্ডের আনসারুল্লাহ আফ্রিকার জন্য কোনো মানবিক প্রকল্প হাতে নিয়েছে কিনা, যেমন কোনো কুড়েঘর তৈরি করে দেওয়া বা পানির পাম্প স্থাপন করা।
এই প্রশ্নটা দিয়ে তিনি সুইজারল্যান্ডের একটি অপেক্ষাকৃত ছোট এবং ধনী দেশের সংগঠনকে সরাসরি বিশ্বব্যাপী মানবিক সংকটের সাথে যুক্ত করে দিচ্ছেন।
তাদের মনে করিয়ে দিচ্ছেন যে তাদের দায়িত্ব শুধু নিজেদের আরামদায়ক পরিবেশের মধ্যেই সীমাবদ্ধ নয়।
তাদের একটি বৈশ্বিক পরিচয় এবং দায়িত্ব রয়েছে।
আমার মনে হয় এর মাধ্যমে তিনি তাদের দৃষ্টিভঙ্গিকেও প্রসারিত করে দিচ্ছেন, শুধু ব্যক্তিগতভাবে কিছু টাকা দান করে দেওয়া নয়,
বরং সাংগঠনিকভাবে একটি প্রকল্প হাতে নেওয়া যাতে অন্যরা দেখে অনুপ্রাণিত হয়।
তিনি বলছেন কিছু তো করা উচিত।
এই একটি বাক্যই যেন স্থানীয় উদ্যোগকে এক বৈশ্বিক দৃষ্টিভঙ্গির সাথে জুড়ে দেয়। এর মাধ্যমে তিনি একটি ছোট গোষ্ঠীকেও বড় উদ্দেশ্য সাধনে বশীজ করছেন।
তাহলে আমরা দেখলাম কিভাবে ব্যক্তিগত জবাবদিহিতা এবং বৈশ্বিক দৃষ্টিভঙ্গি একসাথে কাজ করে। এবার আসা যাক ভবিষ্যতের কথায়।
আচ্ছা।
তরুণদের জন্য আয়োজিত আন্তর্জাতিক ওয়াকফেনো রিফ্রেশার কোর্সে তিনি যে নির্দেশনা দেন তা থেকেও তো তার দীর্ঘমেয়াদী পরিকল্পনার একটা আভাস পাওয়া যায়।
অবশ্যই, ওয়াকফে নও হল একটি জীবন উৎসর্গের অঙ্গীকার। এখানে তার মূল বার্তাটি ছিল যে ওয়াকফে নও শুধু একটি উপাধি বা টাইটেল নয়,
বরং এটি একটি মাকাম বা মর্যাদা যা বিশাল দায়িত্বের সাথে আসে।
একদম।
তিনি একটি অত্যন্ত শক্তিশালী এবং কৌশলগত কথা বলেছেন। তিনি বলেন, বিশ্বজুড়ে হাজার হাজার ওয়াকিফিনে নও যদি সঠিকভাবে সংগঠিত হয়, তবে প্রতিটি দেশে জামাতের কাজ বহুগুণ বেড়ে যেতে পারে।
এটা তো একটা বিশাল সম্ভাবনার দিকে ইঙ্গিত করছে।
হ্যাঁ, এটি একটি দীর্ঘমেয়াদী পরিকল্পনা বা স্ট্র্যাটেজিক ভিশনের প্রতিফলন। তিনি শুধু বর্তমান নিয়েই ভাবছেন না, বরং ভবিষ্যতের জন্য একটি প্রশিক্ষিত এবং নিবেদিত স্বেচ্ছাসেবী বাহিনী তৈরি করার কথা ভাবছেন।
তবে এখানেও তিনি নিছক আবেগের কথা বলেননি, তিনি খুব বাস্তবসম্মত নির্দেশনাও দিয়েছেন।
যেমন?
তিনি স্পষ্ট করে দিয়েছেন যে যারা এই অঙ্গীকার পালনে আন্তরিক নয় বা এটি আর চালিয়ে যেতে চায় না, তাদের তালিকা থেকে বাদ দেওয়া উচিত।
তার মানে?
তিনি সংখ্যার চেয়ে গুণগত মানের ওপর বেশি জোর দিচ্ছেন। হ্যাঁ, তিনি এমন একটি দল চান যারা তাদের অঙ্গীকারের প্রতি সৎ এবং দায়িত্ব পালনে আন্তরিক।
একদিকে যেমন জীবন উৎসর্গের মহান আদর্শের কথা বলা হচ্ছে, অন্যদিকে সেই আদর্শকে বাস্তবায়নের জন্য একটি সুসংগঠিত এবং শৃঙ্খলাবদ্ধ কাঠামোর ওপরও সমান জোর দেয়া হচ্ছে।
ঠিক, আবেগ এবং বাস্তবতার এক দারুণ সমন্বয়। শুধু তাই নয়, তিনি এও বলেন যে ওয়াইকিফিনে নও যাই করুক না কেন, তা যেন সংগঠনের অনুমতি ও নির্দেশনা অনুযায়ী করে।
এর মাধ্যমে তিনি তরুণদের মধ্যে শৃঙ্খলা এবং সাংগঠনিক কাঠামোর প্রতি সম্মান প্রদর্শনের শিক্ষাও দিচ্ছেন।
হ্যাঁ, তিনি স্বপ্ন দেখাচ্ছেন, কিন্তু সেই স্বপ্নকে বাস্তবে রূপ দেওয়ার জন্য যে কাঠামো এবং নিয়মানুবর্তিতা প্রয়োজন, সেটাও দেখিয়ে দিচ্ছেন।
তাহলে আমরা এতক্ষণ যা যা আলোচনা করলাম, এই যে এত খুঁটিনাটি বিষয়ে নজর রাখা, ব্যক্তিগত জবাবদিহিতা নিশ্চিত করা, স্থানীয় উদ্যোগকে বৈশ্বিক দৃষ্টিভঙ্গি দেওয়া
এবং ভবিষ্যৎ প্রজন্মকে সংগঠিত করা।
হ্যাঁ, এই সমস্ত প্রচেষ্টার পেছনের মূল চালিকা শক্তিটা কি? এর উত্তর কি আমাদের শেষ সূত্র, অর্থাৎ তার জুমার খুতবার মধ্যে পাওয়া যাবে?
আমার তো তাই মনে হয়, কারণ এই খুতবাটিই হল সেই মূল ভিত্তি যার উপর বাকি সবকিছু দাঁড়িয়ে আছে।
আচ্ছা।
প্রায় দেখা যায় তার সমস্ত প্রশাসনিক ও সাংগঠনিক নির্দেশনার গভীরে থাকে কুরআন এবং মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের আদর্শ।
খুতবায় মহানবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লামের জীবনের একটি বিখ্যাত ঘটনা বর্ণনা করা হয়। মক্কায় যখন তিনি ইসলামের প্রচার করছিলেন, তখন কুরাইশ নেতারা তার চাচা আবু তালিবের কাছে আসেন।
হ্যাঁ, এসে তাকে এই কাজ থেকে বিরত রাখতে বলেন। তারা হুমকি দেয় যে যদি তিনি না থামেন, তবে তারা নিজেরাই তাকে থামাবে।
এটা একটা কঠিন মুহূর্ত ছিল।
আবু তালিব তার ভাতিজার নিরাপত্তা নিয়ে ভীষণ চিন্তিত হয়ে পড়েন।
এবং তাকে বলেন যেন তিনি এমন কোনো বোঝা তার ওপর না চাপান যা তিনি বহন করতে পারবেন না। মানে সেই মুহূর্তে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মনে হতেই পারত যে তিনি তার সবচেয়ে বড় পার্থিব আশ্রয় হারাতে চলেছেন।
কিন্তু তিনি সামান্য বিচলিত হননি। চাচার আশঙ্কার উত্তরে তিনি সেই ঐতিহাসিক উত্তরটি দেন, যা ঈমান এবং দৃঢ়তার এক চিরন্তন প্রতীক হয়ে আছে।
ওই যে ডান হাতে সূর্য আর বাম হাতে চাঁদের কথাটা?
হ্যাঁ, তিনি বলেন, চাচা যান, আল্লাহর কসম, যদি তারা আমার ডান হাতে সূর্য এবং বাম হাতে চাঁদ এনে দেয়, তবুও আমি আমার দায়িত্ব থেকে এক চুলও নড়ব না, যতক্ষণ না আল্লাহ একে পূর্ণতা দেন অথবা এই চেষ্টায় আমি ধ্বংস হয়ে যাই।
এই ঘটনাটি হল সমস্ত অনুপ্রেরণার মূল ভিত্তি। আমরা আগে যে সমস্ত বাস্তবসম্মত, তথ্যভিত্তিক এবং খুঁটিনাটি নির্দেশনার কথা আলোচনা করেছি, তার পেছনের শক্তি হল এই অকল্পনীয় দৃঢ় বিশ্বাস।
আর ঈমান।
হ্যাঁ, আর ঈমান। যখন একজন নেতা এমন আদর্শে বিশ্বাস করেন, তখন তার প্রতিটি নির্দেশনা, প্রতিটি প্রশ্ন এবং প্রতিটি প্রত্যাশার মধ্যে সেই আদর্শের প্রতিফলন ঘটে।
এটাই হলো সেই কেনর উত্তর যা তার অনুসারীদের সমস্ত কিভাবেকে চালিত করে।
একদম।
তার মানে সুইজারল্যান্ডের অর্থ সম্পাদককে যখন তিনি চাঁদার সঠিক হিসাব দিতে বলেন বা স্বাস্থ্য সম্পাদককে যখন নিজের জিমে যাওয়ার কথা জিজ্ঞেস করেন, তার পেছনে শুধু সাংগঠনিক দক্ষতা বৃদ্ধির উদ্দেশ্য থাকে না।
না, এর গভীরে থাকে সেই দায়িত্ববোধ যা ঘটনা থেকে উৎসারিত।
তিনি তার অনুসারীদের এটাই বোঝাতে চান যে তাদের কাজগুলো, তা যতই ছোট বা জাগতিক মনে হোক না কেন, একটি মহান ঐশ্বরিক উদ্দেশ্যের অংশ।
ঠিক। আফ্রিকার কোনো গ্রামে একটি পানির পাম্প স্থাপন করা বা সুইজারল্যান্ডে একটি প্রদর্শনীর জন্য নতুন কৌশল খোঁজা, এই সবই সেই একই মিশনের অংশ, যার জন্য মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের সবকিছু ত্যাগ করতে প্রস্তুত ছিলেন।
আর এই সংযোগ স্থাপন করতে পারার কারণেই তার নির্দেশনাগুলো নিছক প্রশাসনিক আদেশে সীমাবদ্ধ থাকে না, বরং তা গভীর অনুপ্রেরণার উৎস হয়ে ওঠে।
ঠিক ধরেছেন।
আজকের আলোচনা থেকে তাহলে কয়েকটি বিষয় খুব পরিষ্কার হল। প্রথমত, নেতৃত্ব মানে শুধু নির্দেশ দেওয়া নয়, বরং নিজে উদাহরণ হয়ে ওঠা।
দ্বিতীয়ত, অনুমানের বদলে তথ্যের ওপর ভিত্তি করে সিদ্ধান্ত নেওয়া, তবে সেই তথ্যের ব্যবহার হবে দায়িত্ববোধ জাগিয়ে তোলার জন্য।
আর সবশেষে, স্থানীয় কাজকে একটি বিশ্বজনীন উদ্দেশ্যের সাথে যুক্ত করা।
সবকিছুকে একত্রিত করলে আমরা এমন একটি নেতৃত্বের চিত্র পাই যা একই সাথে কৌশলগত এবং গভীরভাবে ব্যক্তিগত।
এটি শুধু সাধারণ উৎসাহ প্রদানের মাধ্যমে নয়, বরং সরাসরি প্রশ্ন, স্পষ্ট প্রত্যাশা এবং বিশ্বাসের উপর ভিত্তি করে একটি শক্তিশালী যৌথ উদ্দেশ্য তৈরির মাধ্যমে মানুষকে অনুপ্রাণিত করে।
হ্যাঁ, এটি এমন এক নেতৃত্ব যা প্রতিটি সদস্যকে অনুভব করায় যে তাদের ছোট ছোট কাজও এক বৃহত্তর ও মহৎ লক্ষ্যের অংশীদার।
আজকের আলোচনা শেষে আমার মাথায় একটা প্রশ্ন ঘুরছে।
আচ্ছা।
এমন একটি নেতৃত্ব যা স্বেচ্ছাসেবকদের কাছ থেকে এত বিস্তারিত প্রস্তুতি এবং ব্যক্তিগত জবাবদিহিতা দাবি করে, তা একটি বৃহৎ ও বিশ্বব্যাপী সংগঠনে বিশ্বাস এবং বাস্তবসম্মত কর্মপরিকল্পনার মধ্যে সম্পর্ককে কিভাবে নতুন করে সংজ্ঞায়িত করে?
খুব গভীর প্রশ্ন।
একটি সংগঠন যখন বিশ্বজুড়ে প্রসারিত হতে থাকে, তখন এই ধরনের ব্যক্তিগত পর্যবেক্ষণ এবং নিবিড় তত্ত্বাবধান বজায় রাখা কতটা সম্ভব? আর তার জন্য কী ধরনের সাংগঠনিক কাঠামো প্রয়োজন হতে পারে, এটা নিয়ে আমাদের শ্রোতারা ভাবতে পারেন।